বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তি প্রদর্শনী আবারও মন জয় করে নিয়েছে প্রযুক্তি প্রেমীদের। এআই ডিভাইস থেকে শুরু করে গেমিংয়ের নতুন সব উদ্ভাবন নিয়ে লাস ভেগাসে আয়োজিত বার্ষিক কনজিউমার ইলেকট্রনিক্স শো সিইএসে নেমেছিল প্রযুক্তি প্রেমীদের ঢল। প্রতিবারের মতো এবারও প্রযুক্তি কোম্পানিগুলো তাদের অভিনব এবং চমকপ্রদ সব উদ্ভাবন নিয়ে উপস্থিত হয় প্রদর্শনীতে।
৪,৩০০ প্রযুক্তি প্রতিষ্ঠানের অংশগ্রহণে লাস ভেগাসে অনুষ্ঠিত হয়ে গেল বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তি প্রদর্শনী আয়োজন কনজিউমার ইলেকট্রনিক্স শো বা সিইএস। এক ছাদের নিচে এআই ডিভাইস থেকে শুরু করে আধুনিক ও অভিনব সব উদ্ভাবনের এই আয়োজন পূর্ণ ছিল প্রযুক্তি প্রেমীদের বিচরণে। এআই, ইলেকট্রন বা ফোটনের মতো সাবটমিক কণা ব্যবহৃত কোয়ান্টাম কম্পিউটিং বা পরিধানযোগ্য প্রযুক্তি সবকিছুই প্রদর্শিত হয়েছে সিইএসে। আয়োজনে প্রদর্শিত চায়নার উদ্যোক্তাদের তৈরি ল্যান্ড এয়ারক্রাফট ছিল এবারের আয়োজনের চমকপ্রদ উদ্ভাবনগুলোর একটি। নির্মাতাদের দাবি, এয়ারক্রাফটটি জরুরি যে কোনো প্রয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। সম্প্রতি ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে ক্যালিফোর্নিয়া। সিইএসে তাই কিছু প্রযুক্তি প্রতিষ্ঠান ভবিষ্যতে দাবানলের ক্ষয়ক্ষতি এড়াতে নতুন কিছু প্রযুক্তির চমক নিয়ে এসেছে। ডিমেনশিয়া বা অ্যালজেইমার্সে আক্রান্ত রোগীদের জন্য উদ্ভাবিত রোবোটিক কুকুর জেনি অংশ নিয়েছিল এবারের প্রদর্শনীতে। ডিমেনশিয়া বা অ্যালজেইমার্সে আক্রান্ত রোগীদের চিকিৎসায় সহায়তা করবে রোবোটিক এই কুকুর। সিইএস এর এবারের সেরা উদ্ভাবন বায়োলেগ। এটি একটি রোবোটিক কৃত্রিম পা যা পঙ্গু ব্যক্তিদের জীবন বদলে দিতে সক্ষম। স্বাভাবিকভাবে চলাচলের জন্য বায়োলেগ বিশেষ ধরনের সেন্সর এবং মোটর ব্যবহার করে থাকে। তবে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের আমদানি শিল্পের ওপর অতিরিক্ত শুল্কারোপের ঘোষণা নিয়ে প্রযুক্তি খাতে দেখা দিয়েছে উদ্বেগ। বিশ্লেষকরা বলছেন, শুল্কারোপের নেতিবাচক প্রভাব পড়বে প্রযুক্তি খাতে। এসব চ্যালেঞ্জ সত্ত্বেও সিইএস সবসময় উদ্ভাবন প্রযুক্তির জন্য পথ প্রদর্শকের ভূমিকা পালন করবে, কারণ অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলো বার্ষিক এই আয়োজনের মাধ্যমে ভবিষ্যৎ সমস্যা সমাধানের অভিনব সব উদ্ভাবন প্রযুক্তি প্রেমীদের সামনে উন্মোচন করে থাকে। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।